Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 3টে বাজে আর এইমাত্র স্নান করে উঠলাম, কারণ ঘরে অনেকগুলো কাজ ছিল যেগুলো করে ফেলেছি। আর তারপরে আজকে তো হচ্ছে রবিবার, আর রবিবার মানেই তো জানেন যে ঘরের মধ্যে এক্সট্রা অনেক কাজ থাকে, আর সেইগুলো কমপ্লিট করেও ওদিকে সোনার বাবাকে খেতে দিয়েছি, আমার শ্বশুর মশাইকে, সবাইকে খেতে দিয়ে তারপরে এই দেখুন নিজে একটুখানি ফ্রেশ হয়ে এই দেখুন এখন যাব পুজো করতে। আমার শাশুড়ি মা আজকে নেই, দিদিভাইয়ের বাড়ি গেছে, তাই পুজোর দায়িত্বটা সম্পূর্ণই আমার। তাই জন্যে যত বেলাই হোক আমার গোপুসোনাদেরকে খাবার দিয়ে তারপরে কিন্তু আমি খেতে যাব, কারণ আমার গোপুসোনারাও খায়নি আর আমিও এখনও খাইনি। ওদিকে আমার সোনাও কিন্তু আমার জন্য বসে রয়েছে যে আমি কখন এসে তাকে খেতে দেবো। আসলে ওদিকে গোপালও যেমন আমার উপর নির্ভরশীল, ওদিকে আমার সোনাও কিন্তু আমার উপর নির্ভরশীল। তাই আমি ভাবলাম আগে আগে তাড়াতাড়ি করে পুজোটা সেরে ফেলি। আর আমি আমার নিত্য তুলসী দেবীর পুজো কিন্তু এইভাবেই করে থাকি প্রত্যেক দিন, এরকম করে সকাল দুপুর সন্ধে আর কি এইভাবে তুলসী মন্দিরটা ধুয়ে তারপরে যেটুকু ফুল থাকুক সেটুকু দিয়ে মন্দিরটাকে সুন্দর করে সাজিয়ে তারপরে পুজো করি। আর তারপরে ঘর থেকে যখন আরতি করি সেই ধূপকাঠিটাও এখানে নিয়ে এসে একবারে আরতি করি। এইভাবেই কিন্তু আমি আমার নিত্য তুলসী দেবীর পুজো করে থাকি। আসলে একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে হয়ে এসেছি, একজন মধ্যবিত্ত পরিবারের হাউসওয়াইফ আমি, তাই আমাকে এইভাবেই বুঝে শুনে সব দিকটা হিসেব করে কিন্তু চালাতে হয়। ঘরে বাইরে কিভাবে আমি সমস্ত কাজ করি সেগুলোই ছোট ছোট ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আর এই দেখুন দুপুরবেলায় খাওয়া দাওয়া, তারপরে বাসন ধোয়া, আরও অনেক কাজ থাকে, সেগুলো সেরে একটু আগেই কিন্তু এই বিছানাতে একটু জাস্ট একটু গড়াগড়ি, মানে ঘুম ঠিক মতো হয় না। আর আজকে সোনার বাবার খাবার আমাকে দিতে যেতে হয়নি, কারণ ওর আজকে আগে আগেই টিপটা ফাঁকা পেয়ে গেছে, মানে ওর গাড়ির টিপ হচ্ছে 5:40, কিন্তু আজকে 3:30-এর সময় একটা বাস আর কি ছিল না, তাই সেই টিপে কিন্তু ও যায়। তো যে কারণে খাবারটা আমাকে দিতে হয়নি, ওই ভাইয়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছি, কারণ ভাইও সেই সময় দেয়, তো ওই কারণে ওকে দিয়ে পাঠিয়ে দিলাম। তাই জন্যে আমাকে আর বাইরে যেতে হলো না। আর যে কারণে সেই সময়টুকু আমি একটু রেস্ট নিয়ে নিলাম। আসলে কি বলুন তো, সেই সূর্য ওঠার আগের থেকে একদম রাত অবধি চলতে থাকে আমার সংসারের সমস্ত কাজকর্ম। তাতে করে আমাকে একেবারে মানে দশভুজার মতো 10 দিক সামলাতে হয়। সকালবেলাকার বাসি কাজ, তারপরে লাঞ্চ করা, রান্না করা, বাজার করা, মেয়ের পড়াশোনা, তাকে পড়তে দিয়ে আসা, তাকে স্কুলে দিয়ে আসা, তার সমস্ত দায়িত্ব, এমনকি তার পড়াশোনায় হেল্প করা, তাকে যতটুকু আমি পারি তাকে সাহায্য করি, তাকে বুঝিয়ে তাকে রেডি করে দেওয়া, তৈরি করা, এই সমস্তটার ওপরে সে কিন্তু আমার ওপর নির্ভরশীল। আর আমি ভাবি কি, আমি মা হিসেবে আমার এটা কিন্তু আমার কর্তব্য। আমার সংসারটাকে যেমন আমার গুছিয়ে রাখাটা কর্তব্য, আমার হাজব্যান্ডকে যেমন আমার ওর সেবা করাটা যেমন আমার কর্তব্য, তেমনি আরও একদিকে আমি একজন মা, আমার সন্তানের খেয়াল রাখা, তাকে ঠিক জায়গায় মতো পৌঁছে দেওয়া, তাকে ঠিকঠাক মানুষ করা, সেটাও কিন্তু আমার কর্তব্য। তো এই কর্তব্য অনুযায়ী আমি জানি না রূপে লক্ষ্মী গুণে সরস্বতী হতে পারবো কি না, আমি কোনোদিনই জানি না। তবে ঘরে বাইরে সমস্ত দিকটা নিখুঁত এবং পরিপাটি করে সামলাতে পারি, এইটুকু আমি জানি। আর এইটুকু আস্তে আস্তে একদিনে কিন্তু হয়ে ওঠেনি। যখন আমি বিয়ে হয়ে এসেছি তখন কিন্তু আমি এতটা গুছিয়ে কাজ করতে পারতাম না। আসলে মানুষ কেউই কিন্তু শিখে আসে না সব কিছু, তাই না? আমরা যখন ছোট থাকি তখন বাবা মার বাড়িতে থাকি যখন, তখন কিন্তু বাবা মা কিন্তু এই চাপগুলো আমাদের ওপর দেন না। তারা জানে যে মেয়ে মানুষ যখন, সে কিন্তু পরের বাড়ির গিয়ে কিন্তু তাকে সংসার করতে হবেই, আর তাকে এক ফোঁটাও কিন্তু তার কিন্তু বিশ্রাম নেই। সেটা যাই হয়ে যাক না কেন, ঘর আসুক বৃষ্টি আসুক আর যেরকমই যাক না কেন, আমাদের কিন্তু একইভাবে সকাল থেকে রাত অবধি চলতেই হয়। আর সেই সময় কিন্তু আমি এই জিনিসটা বুঝতামই না, জানেন। সংসার কী, কাজ কী, কাজকর্ম কী, বিয়ে কী, এগুলো কিছুই বুঝতাম না। যখন যে বয়সে বিয়ে হয়েছে সে বয়সে অ্যাকচুয়ালি এখনকার মেয়েদের বিয়েও হয় না। তবে আমি হয়ে গেছে আসলে ভাগ্যচক্র মানুষের, কখন বিয়ে হবে, কখন কার কী হবে সেটা কেউই বলতে পারে না, তাই না? তাই আমারও সেই রকমই হয়ে গেছে। আসলে একরকম কি বলুন তো, পরিস্থিতির চাপে পড়েই আর কি এইগুলো হয়ে যায়। আর তারপরেই এই 19টা বছরের অভিজ্ঞতায় একটু একটু করে সমস্তটা শিখে গেছি, জানেন। আগে কিছুই পারতাম না, এখন সব পারি। আগে ভাবতাম যে আগের আমি আর এখনকার আমি, এই দুটোর মধ্যে অনেক তফাৎ আছে, তাই না? আগের আমি ছিলাম একজন মেয়ে এবং একজন স্টুডেন্ট, আর এখন আমার মধ্যে আমি একজন মেয়ে রয়েছি, একজন স্ত্রী হয়েছি, একজন মা হয়েছি, একজন বৌমা হয়েছি। তাই এতগুলো দায়িত্ব, তাই না? আর সেই দায়িত্ব আমাকে কিভাবে সামলাতে হবে সেটা আমাকেই বার করে নিতে হবে। হ্যাঁ, চলার পথে ভুল হয়, তবে জানি যে মানুষ মাত্রই ভুল হয়, তাই না? তাই সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করি। আর সেই ভুলগুলো শুধরে, ছোট ছোট ভুলগুলো শুধরে আজকে আমি এই জায়গাতে পৌঁছে গেছি, তাই না?
আর এই তো কথা বলতে বলতে বিকেল কখন হয়ে যায়, কখন যে সন্ধে হয়ে যায়, কখন যে সকাল থেকে রাত হয়ে যায় বুঝতেই পারি না। কিন্তু সেই সাথে সাথেই আমার দুটো হাত আর দুটো পায়েরও কিন্তু বিশ্রাম নেই, একইভাবে কিন্তু চলতে থাকে। আর এই পরিশ্রমটা আমার কিন্তু খুব আনন্দের জানেন। আমার জীবনযাত্রাটা বড়ই সাধারণ আর একেবারেই নিম্নবিত্ত বলতে পারেন। দিন আনা দিন খাওয়া ঘরের একজন মেয়ে এবং দিন আনা দিন খাওয়া ঘরের একজন হাউসওয়াইফ। তাই আমাকে একটু সব দিক বুঝে শুনে তারপরে হিসেব করে চলতে হয়। আর এই হিসেব করতে করতে কখন যে আমি সাংসারিক হয়ে উঠেছি আমি নিজেও জানতাম না। আগে এক সময় ভেবেছিলাম যে এই সংসার মানে এত কাজকর্ম আমি কিভাবে করব। কিন্তু দেখুন ভগবান ঠিক আমাকে সেই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। এখন আমি বলতে পারবো যে না, আমি একজন হাউসওয়াইফ হয়েছি, আমি একজন মা হয়েছি, আমার যে দায়িত্বগুলো আমি সেগুলো সকাল থেকে সুন্দরভাবে করে ফেলার চেষ্টা করি। আর এই তো কথা বলতে বলতে ওদিকে বাবা বলছিল চা দিতে, তাই আমি বাবাকে বললাম সন্ধ্যাটা দিয়ে নিই তারপরে চা করব। তো তাই জন্যে আমাদের তিনজনের জন্যেই চা করে নিয়েছি। আর এখানে আমি আর সোনা এখানে চা খাচ্ছি, আর বাবাকে বাবার ঘরে দিয়ে এসেছি। আর সোনা বিস্কুট নিয়েছিল না, তাই আমার সাথে চায়ে ভিজিয়ে ভিজিয়ে এইমাত্র এখন বিস্কুটটা খাচ্ছে। এখন এই দেখুন বাড়ির সামনের যে দোকান রয়েছে সেখান থেকে কয়েকটা জিনিসপত্র কিনে কেনাকাটি করে আনলাম। তবে চাউমিনটা আগেরই ছিল, আর সোনা আজকে বললো একটু চাউমিন করবে মা, তাই ভাবলাম যে না, অনেক দিন যাবৎ চাউমিনটা করাও হয়নি, কারণ সোনার গত বছর ভীষণ শরীর খারাপ হয়েছিল, তো যে কারণে পেটের সমস্যা, তাই ওকে ডক্টর বারণ করেছিল চাউমিন, ম্যাগি, ফাস্টফুড যে জাতীয় জিনিস, তারপরে কোল্ড ড্রিঙ্কস এই জাতীয় জিনিসগুলো খেতে। তবে ও আবার কি বলুন তো, এই সমস্ত জিনিসগুলোই বেশি ভালোবাসে। তবে আমি জানি যে শুধুমাত্র আমার মেয়ে নয়, আমার মনে হয় এই এখনকার যেসব ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, এমনকি বড়রাও ফাস্টফুড জিনিসটা খেতে ভীষণ ভালোবাসে। তবে কি জানেন, ফাস্টফুড জিনিসটা খাওয়া কিন্তু বেশি ভালো নয়। আর এটাই আমি চেষ্টা করি, ওই জন্যে চাউমিনটা খুব বেশি ঘরে এনে রাখি না, কারণ আমি জানি চাউমিন আর ম্যাগি যদি ঘরে থাকে তাহলে আমার সোনা কিন্তু সেগুলো আর ঘরে রাখতে দেবে না। তো ওই জন্য খুব একটা আনি না, যখন বায়না করে তখন এনে করে দিই। আর এই দেখুন সকালবেলায় মশলার পাত্রটা ধুয়েছিলাম, তবে যে জিনিসগুলো রাখা হয়েছিল না, তাই বাড়ির সামনে থেকে পাঁচ ফোড়ন, কালো জিরে এইগুলো এনে নিয়েছি, তাই কিছু মশলা ওর মধ্যে ঢেলে নিলাম। তবে হলুদটা বাড়ন্ত জানেন, আমার খেয়ালই ছিল না যে হলুদটাও বাড়ন্ত, তাকে কালকে রান্নার আগে কিনে আনবো। আর এখনকার পাঁচফোড়নে কি বলুন তো, একেবারেই কিন্তু শুধুমাত্র মৌরি আর মেথি দেওয়া থাকে, না থাকে কালো জিরে, না থাকে রাঁধুনি, না থাকে অন্য কোনো মশলা। তাই আমি বাড়িতে সমস্ত মশলা কিনে এনে একটু একটু করে মিশিয়ে নিই। তবে এখন দেখলাম মৌরি মেথি সব আলাদা করে কেনার বদলে ওইটাই কিনে এনে একটু কালো জিরে দিয়ে মিশিয়ে নিলাম।
আর চাউমিনের মধ্যে কয়েকটা ভেজিটেবল দেবো, এই দেখুন গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, আর সাথে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর দেবো বাদাম। আমার সোনা কিন্তু ডিম দিয়ে চাউমিন খেতে পছন্দ করে না, আর আমারও খুব একটা ভালো লাগে না জানেন। সেই ছোটোবেলায় যখন মা চাউমিন করে দিত স্কুলের টিফিনে, তখন তো ডিমটার সাথে থাকতো না, কারণ ব্যাগের মধ্যে করে নিয়ে যাব, তো তাতে করে ডিম নিয়ে যাব না, কারণ মা সরস্বতী ব্যাগে থাকেন, আর তার সাথে ডিম সেটা খুব একটা ভালো যায় না। তবে হ্যাঁ, পেঁয়াজটা যদিও নিই, কিন্তু পেঁয়াজটা গাছের ফল হিসেবেই ধরা হয়, আর ডিমটা হচ্ছে প্রাণীজ, তাই সেটাকে আমি নিতাম না। আর ওই তখন মাকে দেখতাম এইভাবে কিন্তু চাউমিন করে দিত। আর আমরা যখন ছোট ছিলাম তখন দেখবেন না ছিল চাউমিন মশলা, না ছিল ম্যাগি মশলা, এই সমস্ত কিছুই ছিল না, তাই না? তখন চিকেন চাউমিন বলুন বা বিভিন্ন ধরনের মশলাপাতি এসব কিচ্ছু ছিল না। আর আমাদের গ্রাম সাইডে বাড়ি হওয়ার কারণে এই ধরনের হাবিজাবি মশলা তো কিছু মা রাখতোই না বাড়িতে, যা থাকতো তাই দিয়ে আর কি কাজ চালিয়ে নেওয়া। তো তখন মা এইভাবে আর কি চাউমিনটা করতো জানেন। চাউমিনের মধ্যে কয়েকটা চিনে বাদাম দিত, এরকম সবজি দিত, দিয়ে চাউমিন করতো। সেই চাউমিনের যে এত সুন্দর একটা টেস্ট হতো, সেই টেস্টটা আমি এখন চাইলেও আনতে পারি না। তবে আজকে মায়ের মতো করেই চাউমিনটা করছি জানেন। মা একটু গোলমরিচ দিত আর সাথে দিত ঘি, আর সেটার যে অপূর্ব সুন্দর খেতে হতো জানেন, আর অপূর্ব গন্ধ ঘরের মধ্যে মহমহ করতো। ঠিক সেই রকমই গন্ধ আবার আজকে পাচ্ছি। তবে চাউমিনটা আমার মনে হয় আমি ঠিক সেই রকমই করতে পেরেছি, কারণ আমার সোনা বলল যে চাউমিনটা মা দুর্দান্ত হয়েছে জানো, যে এখনকার যে চাউমিন থাকে তার থেকে সম্পূর্ণরূপে আলাদা, আর খেতে কিন্তু সত্যিই খুব মানে সুন্দর হয়েছিল। আর অনেকটা করে চাউমিন খাওয়ার জন্য আমাদের আর রাত্রিরে কিচ্ছু খেতে লাগেনি জানেন। এই চাউমিন খেয়ে এতটাই পেটটা ভরা ছিল, তার জন্যে আর ভাতটা আর খেতে হয়নি। আর ভাত অল্পও ছিল, রাত্রিবেলায় আবার করতে হতো, তাই এই চাউমিন দিয়েই আর কি কাজটা চালিয়ে নিলাম, ওই আর কি ফাঁকিবাজি দিয়ে চালানো যা। তো ওদিকে বাবাকে ভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে এই দেখুন সোনা আর আমি চাউমিন খেলাম, ভাইকেও দিয়েছি, ভাইও খেয়ে বললো এটা অন্যরকম খেতে হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে। তাই আমি বললাম এটা আমার মায়ের হাতের ছোঁয়ার মতো হয়েছে। আর এদিকে দেখুন পাহাড় সমান জামা কাপড়, এখন এগুলোকে ভাঁজ করব, তাই একটু হাঁপিয়ে পড়েছি জানেন, জামা কাপড় দেখেই কিন্তু আমি হাঁপিয়ে পড়েছি। তো এখন ওই দেখুন সামনে একটা মুভি চলছে, আর এই মুভিটা আমার খুব পছন্দের। আসলে কয়েকটা মুভি আছে বাংলা হিন্দি মিশিয়েই, তো বেশ কয়েকটা মুভি রয়েছে, এগুলো আমার খুব পছন্দের, মানে পুরোনো দিনের। তো সেই মুভিগুলো চালিয়ে কাজ করার আনন্দই আলাদা। তাই মুভি দেখতে দেখতে ঘরের এক্সট্রা অনেক কাজ হয়ে গেছে।
আমার এই সাধারণ জীবনযাত্রা, সাধারণ কাজকর্ম হয়তো আপনাদের সাথে কোথাও না কোথাও একটু আধটু মিল রয়েছে, তবে তার মধ্যে দিয়ে কিছু কাজ আপনাদের সাথে তুলে ধরি যদি কোথাও আপনাদের কাজে লাগে। আপনাদের মধ্যে অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করে করে বলেন যে আমার কাজগুলো খুব গোছানো এবং আমার ব্লগগুলোও খুব ভালো লাগে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার মধ্যে শ্যামলী দিভাই তো আমাকে বলেই ফেলেছেন যে আমি তার মনে একটা কোণে আর কি বড় ব্লগারদের মতো জায়গা করে ফেলেছি। আসলে অনেক ধন্যবাদ দিদিভাই যে আমি তোমার মনের মধ্যে হলেও একটু হলেও জায়গা করতে পেরেছি। আর এই দেখুন, এইভাবে রোজ আমি আমার সংসারটাকে গুছিয়ে সাজিয়ে পরিপাটি করে রাখি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা কোথাও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি সেটা করে ফেলেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এর মাঝখানেও অনেকটা ব্যস্ততার সময় কাটিয়ে ফেলেছি। রাত্রিবেলা রান্নাঘর পরিষ্কার, নিজের স্কিন কেয়ার, ঘরের সমস্ত দরজা জানলা দেওয়া, এই সমস্ত করে এই মাত্র বিছানায় উঠে বসলাম। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।